কার্যত সেই ছবি দেখা গেল, ফের ভোট জয়ের পর বোমা। নাকাশিপাড়ার ছবি রেখেছি আপনাদের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন কালীগঞ্জের পর নাকাশিপাড়ায় যে ছবি ধরা পড়লো, নাকাশিপাড়ার বীরপুর কৃষি উন্নয়ন সমিতির ভোটে উত্তেজনা, সমবায় ভোটে জিতে বিরোধী প্রার্থীদের লক্ষ্য করে শব্দবাজি ফাটানোর অভিযোগ তৃণমূল কর্মী সমর্থকদের বিরুদ্ধে। বাধা দিতে গেলে পুলিশের সঙ্গে বচসা বেঁধে যায় তৃণমূল কর্মী সমর্থকদের। অর্থাৎ কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের গণনার দিন যে ছবি দেখা গিয়েছিল, ছোট্ট তামান্নার প্রাণ চলে গিয়েছিল, এবার নাকাশিপাড়া সেই ভোট জয়ের পর বোমা, অভিযোগ তৃণমূল কর্মী সমর্থকদের বিরুদ্ধে। বীরপুর নাকাশিপাড়ার আজকের ছবি রেখেছি আপনাদের সামনে। আর কালীগঞ্জের সেই ঘটনা, 23শে জুন কালীগঞ্জ উপনির্বাচনের ফল ঘোষণার দিনই বোমাবাজিতে বিজয় উল্লাসের যে মিছিল, সেই মিছিল থেকে ছোড়া বোমাতে মৃত্যু হয় 9 বছরের তামান্নার। আবার সেই ঘটনা কালীগঞ্জের পর এবার নাকাশিপাড়া, যেখানে বিরোধী প্রার্থীদের লক্ষ্য করে বোমা ছোড়া হয়েছে বলে অভিযোগ তৃণমূলের কর্মী সমর্থকদের বিরুদ্ধে। শব্দবাজি ফাটানোর অভিযোগ কালীগঞ্জের পর নাকাশিপাড়ায় সমবায় ভোটে জিতে বিরোধী প্রার্থীদের লক্ষ্য করে শব্দবাজি ফাটানো হয়েছে, এমনই অভিযোগ সামনে এসেছে। কৃষি উন্নয়ন সমিতির 9টি আসনের মধ্যে সবকটিতেই জয়ী হয় তৃণমূল সমর্থিত প্রার্থীরা। একই কায়দায় কালীগঞ্জে জিতে বোমাবাজি করেছিল তৃণমূল শাসক দলের বিরুদ্ধে, এভাবেই সরব হয়েছে বিজেপি।
তৃণমূল কংগ্রেস জিতেছে, জেতার পরে তারা বিরোধীদের উপর যেভাবে আক্রমণ করছে, তারা চকলেট বোমা নিয়ে যেভাবে আমাদের দিকে ছুঁড়ে মেরেছে, আমরা তার প্রতিবাদ করি এবং প্রতিবাদ করার পর তারা এটাকে নিয়ে আরও বেশি আস্ফালন করে। তৃণমূলের যে সমস্ত মস্তান বাহিনী, গুন্ডা বাহিনী আছে, তারা আমাদের উপর আক্রমণ আরও তীব্রতর করে এবং পুলিশ প্রশাসন এর প্রতিবাদ করলে পুলিশ প্রশাসনের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। আমরা যেভাবে দেখেছি কালীগঞ্জ উপনির্বাচনে এই তৃণমূল কংগ্রেস বিজয় উল্লাস করতে গিয়ে তামান্নার মতন একটা নিরীহ বাচ্চা মেয়েকে এরা বোমা মেরে হত্যা করেছিল। একইভাবে আজকে আমরা উপনির্বাচনে এই সমবায় সমিতির নির্বাচনে দেখতে পেলাম যে তৃণমূল কংগ্রেস জেতার জন্যে মরিয়া, কারণ তারা বুঝতে পারছে যে মানুষের জনসমর্থন তাদের নেই। তারা পেশি আস্ফালনের মাধ্যমে বিভিন্ন নির্বাচন, সমবায় সমিতির নির্বাচনগুলো জিতছে।
আমাদের সঙ্গে পুলিশের কোনো অপ্রীতিকর ঘটনা কোনো কিছু ঘটেনি। যেটা ঘটেছে সেটা হয়তো ছেলেরা একটু ইয়ে করেছে, পুলিশের সঙ্গে আমাদের কোনো অসুবিধা নেই। বাইরের ছেলে তারা এই সমস্যাটা তৈরি করেছিল, আমরা সেটা সব সম্পূর্ণভাবে ওটা সমাধান করে দিয়েছি, কোনো অসুবিধা হয়নি।